আকাশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা, নাই বা
সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে শিশুর গান আকাশের ঐ মিটিমিটি তারার সাথে কইব কথা। এত সুরেলা ও ব্যকরণ সমৃদ্ধ কণ্ঠ এই শিশুর, ভাবতেই বিস্ময় লাগে।
আকাশের ওই মিটি মিটি তারার কইব কথা, নাই বা
খোঁজ নিয়ে জানা গেল বিস্ময় শিশুর নাম সাম্য।
স্মৃতি ঝলমল সুনীল মাঠের
বাবা মায়ের সঙ্গে থাকে জামালপুরের মেলান্দহ উপজেলার।
পানি টল টল নদীর কাছে,
আরেকটু খোঁজ নিয়ে জানা গেল সাম্যর আরও অনেক গান সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যেমন সাত ভাই চাম্পা জাগরে, ও কি বন্ধু কাজল ভ্রমরা, রোদ টলমল মেঘলা নদীর কাছে, তোমরা কুঞ্জ সাজাও গো, মোর ঘুম ঘোরে এলে মনোহর, ভ্রমর কইও গিয়া, এমন গানগুলি সাম্যর কণ্ঠে এত নিখুঁতভাবে উঠে এসেছে যা না শুনলে বিশ্বাস করা কঠিন।
মালা, ও কি বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। আমার সোনার ময়না পাখি
সাম্যর পুরো নাম লিউনা তাসনিম সাম্য। মা আরজুমান মুস্তারি ও বাবা আজমত আলীর দ্বিতীয় সন্তান সাম্য।
কোন দোষেতে
আজমত আলীর মেলান্দহ উপজেলা সমাজসেবা অফিসের অফিস সহকারী হিসেবে কর্মরত আছেন।
দিয়া মোরে
গান গাওয়া, ছবি আঁকা ও নাচের পাশাপাশি সাম্য পড়াশোনাও করেন এবং খুব ভালোভাবেই করে।
সোনার পাখি
সে উত্তর মেলান্দহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী।
ঘুম ঘুরিলে মনোহর নম নম
সাম্যর গানগুলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার অন্যতম কারণ সেখানকার উপজেলা নির্বাহী কর্মকর্তা। তিনি বেশিরভাগ সময় সাম্যর গান ফেসবুক আপলোড করেন।
মেঘে শ্রাবণ মেঘে নাচে নাচে না
কারণ হিসেবে মেলান্দহ উপজেলা নির্বাহী কর্মকর্তা তামিম ইয়ামিন জানালেন,
নটবর, কোন দোষে
তার মেয়ে লিলিত আর সাম্য সারাদিন একসঙ্গে থাকে, যার কারণে একজনের গান মোবাইল ফোনে রেকর্ড করার সময় আরেকজন পাশেই থাকে। আর নিজের টাইমলাইনে আপলোড করার কারণে অনেকে সাম্যকে তামিম ইয়ামিনের নিজের মেয়ে মনে করেন।
মোরে সোনার ময়না
অবশ্য তামিম সাম্যকে মেয়েই ভাবেন।
এক ভরসা
মেলান্দহ থেকে কিভাবে দেশব্যাপী ছড়িয়ে পড়ল সাম্যর কণ্ঠ, বিষয়টির ব্যাখ্যা দিয়েছেন তামিম।
বৃষ্টিতে ভিজে দুটি
গণমাধ্যমকে বলেন, গানটির লাইভ দেখে সাতক্ষীরা সদর উপজেলার নির্বাহী অফিসার আমার ব্যাচমেট দেবাশিস চৌধুরী ফরওয়ার্ড করেন জুবায়ের আল মাহমুদ রাসেলকে।
আসলো আমার সোনার ময়না পাখি,
তিনি তার অ্যাকাউন্ট থেকে আপলোড করার পর থেকেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়।
কোন দোষেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। তুমি সাত সাগরের পার হতে আমায় দেখেছো, আর মন ভ্রমরের কাজল পাখায় ছবি এঁকেছো। আমি ময়ূর পঙ্খী নাও ভেবে তোমায় দেখেছি, আর প্রবাল দ্বীপের পান্না ভেবে চেয়ে থেকেছি। আগুন ঝরা ফাগুন যখন এলো পলাশ বনে, তোমার কথাই ভেবেছিলাম আমি মনে মনে। স্মৃতি ঝলমল সুনীল মাঠের কাছে, পানি টলটল মেঘনা নদীর কাছে। কোন দোষেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি। দিবানিশি মোর চরের কাছে, চাঁদ জাগা বাঁশবাগানের কাছে, amar onek rin ache, ঋণ আছে। চায় রে বন্ধা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি। গিয়া ভ্রমর কয়ো গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয়ো গিয়া। ভ্রমরে কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে। আকাশের ঐ মিটি মিটি তারার সাথে কইব কথা, নাই বা তুমি এলে।